এগুলো তো আমি আর রাস্তায় ফেলে দিতে পারি না সব আমার বাসায় জমা রেখেছে ওই কখনো কোনো গিফটে নেয়নি আশায় আছি কোনোদিন যদি আমাকে বাবা বলে ডাকে আমার কাছে আসে সেদিনের অপেক্ষায় দেখো আমি আর এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না আমার জীবনের একটা কালো অধ্যায় ছিল সেটা আমরা আমরা ভালো ছিলাম না সেই জন্য সেখান থেকে আমি আমার মেয়েকে মুক্ত করে এনেছি সবই ঠিক আছে কিন্তু একজন মানুষের কাছ থেকে তো আপনি বাবা হওয়ার অধিকার কে নিতে পারবেন না কিসের অধিকার জন্ম দিলেই বাবা হওয়া যায় না আর তাই যদি হয় তাহলে আমি ওকে জন্ম দিয়েছি আমি ওর মা তাসনিমের উপর আমি ওর বাবার কোনো অধিকার মানতে রাজি না আমি আমি জাজমেন্টাল হচ্ছে শুনি যেটাই ভাবতেছেন যেটা চিন্তা করতেছেন আপনি কি তাসনিমের বিষয়টা একবারও ভাবছেন অবশ্যই ভেবেছি না না এখানে কিছু নেই আমার পক্ষে ওর সাথে সংসার করা সম্ভব হচ্ছিল না তাই আমরা আলাদা হয়ে গিয়েছিলাম ওর মতো সংসার করেছে আমি আমার মতো সংসার করেছি এখানে আমাকে ডিসটার্ব করার কি আছে আমি তো তার সংসারে যে ডিসটার্ব করছি না রক্তের টান আনতে রক্তের টান উনি তার বাবা তার ভালোবাসেন বাবার সন্তানের সম্পর্কে মাঝে আনতে অনুভূতি গেছে আবে গেছে এটা আমি আপনি চাইলে ছড়াতে পারবো না হ্যাঁ হয়তো উনি হাজবেন্ড হিসেবে ভালো ছিলেন না তা আপনি কি আমাকে কোথাও লিখে গ্যারান্টি দিতে পারবেন উনি বাবা হিসেবে ভালো ছিলেন না পারবেন না দেখেন দুইটা মানুষ একসাথে ছিলেন মনের মিল হয়নি চলে আসছেন সেখান থেকে আমি আপনাকে জাজ জাজ করতেছি না আমি করার কেউ না কিন্তু সন্তানের কি দোষ বলেন ওর কাছ থেকে ওর বাবাকে দূরে করে ফেললেন দেখেন একজন মা হিসেবে আপনি আপনার সন্তানকে সব দিতে পারবেন পুরো পৃথিবীটা কিনে দিতে পারবেন কিন্তু কখনো ভিতরের বাবার শূন্যতা পূরণ করতে পারবেন না আনটি আমি আসলে তোকে মিথ্যে বলেছি না তোর বাবা সম্পর্কে তোর কাছে মিথ্যে ধারণা দিয়েছিল তোকে বলেছি তোর বাবা তোকে জন্ম দিতেই চাইনি অবর্ষণ করাতে চেয়েছিল আসলে এটা সত্যি ছিল না আমার আমার অমতে আমার বিয়ে হয়েছিল বাবার সাথে আমার অ্যাডজাস্ট হচ্ছিল না সে অনেক অনেক চেষ্টা করেছিল কিন্তু তোকে বলেছি যে আমাকে বের করে দিয়েছে আসলে তা না আসলে আমি চলে এসেছিলাম অনেক অনেক মিথ্যে কথা বলেছি তোকে তোর বাবাকে তোর কাছে খারাপ করেছি তোর বাবা আসলে অনেক ভালো বলবো তোকে তুই সব ভালোবাসি মেয়েরা হচ্ছে কখন আমার মনে হয় কোণে এক জায়গা করে নিয়েছে আমি টেরি পাইনি করে রাখা এই জন্যই আমি আমি অজান্তেই হেসে উঠি অজান্তে মন ভালো হয়ে যায় শুধুমাত্র মেহেরাকের কথা চিন্তা করে। আমার সাথে এমন একজন আছে যাকে আমি মন থেকে ভালোবাসি যাকে দেখলে মনে হয় ও আমার রে যার হাত ধরে আমি নিশ্চিন্তে থাকতে পারি নিজের অজান্তে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি মেহরা

অবশ্যই তো একটু সিরিয়নেই অস্থির লাগছে না মুস্তিবর্তেishna আমার কেমন যেন দমবন্ধ লাগছে অস্থির অস্থির তোকে কথা না বলে না ভাল লাগতেছে না খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলতেকে হ্যাঁ আমারও কি কথা আছে তোরটাকে বল আমারটা বল না তোরটাকে বল তাহলে বলি নাকি কই কি একটু সাপোর্ট দরকার সাপোর্ট আচ্ছা ওকে হচ্ছে না

আমি লাভ তার শো বসে চোখের দিকে তাকে বলে দিব যে আই লাভ ইউ মাসিয়াত ওকে বসে রে কি মাসিয়াত এক্স্যাক্টলি এইভাবেই মানে আমি ও ফারস্টে বুঝতেছিলাম না যে মাসিয়াত এটা কি সম্ভব তাই না মানে ও তো ওর মতো আমি আমার মতো কেমনে কি কিন্তু হয়ে গেছে বুঝছিস এখন না ওকে ছাড়া কিছু মাথায় কাজ না তুই চল না আমার সাথে আমি অকওয়ার্ড হলে তুই বলে দিলি তুই তো আমাদের ফ্রেন্ড তোর ল্যাঙ্গুয়েজ বুঝবে আমি আমি যাব না আমি কেন যাব তুই মাসিয়াতকে ভালো ওকে গিয়ে বলবি এটা আমি কেন যাব। আমি তো গিয়ে ওখানে এক্সপ্রেশন দিব না তাই না তুই দিবি তুই যা আচ্ছা বুঝছি তোর কি মনে হয় নাকি না বলবে যদি আমার মতো গাধা না হয় তাহলে হ্যাঁ বলবে

তো দেখা যায় না সামনে সামনে আই ক্যান ফিল ইউ তুই তো আসলে ফ্লার্ট করতেছিস ওয়েট ফ্লার্ট করার আই শুধু আমার আছে তোর না কেন আবার দেখি রোমান্টিক লুক ও দেয় এই কি সে তোর না একদম ঠিক আই শুনছিলাম প্রেমে বললে নাকি মানুষের চোখের ভাষা বদলা যায় বুঝছিস অরর মুভিও নাকি রোমান্টিক রোমান্টিক লাগে আচ্ছা তারপর তারপর আমি তোর সাথে সাজন শর্ট করতে চাই ডান তারপর তারপর আই লাভ ইউ দ্যাট ইজ অল দ্য ফ্রেন্ড দ্যাট ইজ দ্যাটস ওকে মানে সব কিন্তু এই সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ড্রামা সামাগ্রী আমার ভালো লাগছে না একদম ভাই বসে আছে মাছিয়া তদের সিিয়েস হয়ে থাকে আমা ন্ত জ্য ফি সিজ নাইমে আমি তোকে ফ্রেন্ডহিসাবে দেখি আই লাইউ বা ফরেড নাই তু মেরা কের ভাল অ। তালে কে বললাদেশনে খন কি বলবোবা ত বল তকে ভালবা। কিন্তু তোকে ভালোবাসার জন্য সময় আমার কাছে নাই সময় হয়তো আছে একটু কিন্তু সেটা কতটুকু সময় সাথে আমি নিজেও জানি না ধরো আমি ওকে বললাম যে আমি ওকে ভালোবাসি ভালোবাসলাম ভালোবাসা পেলাম তারপর মরে গেলাম ওর কি হবে বাবা ও তো সেই কষ্ট নিয়ে বাঁচবে পূর্ণ ভালোবাসার কষ্ট যে হ্যাঁ বাবা আমার যে খুব কষ্ট হচ্ছিল ওটা চলে যেতে বলতে বলতে যে আমি তোকে ভালোবাসি না একটু যদি সময় পেতাম একটু বলতাম

কি বলিস তুই কেন বললে কি হতো সে সময়টা দিতে পারতাম জীবনে তোমাকে কষ্ট দিতাম না ঠিক হতো না তোর তো আমি তো জানি তুই কত ভালোবাসি আমার ভাগের তুই ওকে দিয়ে দিস তুই ভালোবাসা মানে আমি ভালোবাসা ও ভাগের তুই রেখে দিস ওকে হোক আসো আমাকে একটু জ্বরে ধরবি কাটবি না কামলাপে বাচ্চা দেবো কিন্তু